হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি একটা শর্টকাট রেসিপি আপনাদেরকে দেখাবো। প্রথমে চুলায় একটি কড়াই নিলাম, পরিমাণ মতো সরিষার তেল দিয়ে দিলাম। এখানে আমি দুইটা শুকনো মরিচ, সরিষা এবং কালো জিরা এটা আমি দিয়ে দিব, একটা ফোড়ন দিয়ে নিব। রসুন কুচি দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে আমি ঝালের জন্য হাফ চামচ মরিচের গুঁড়ো দিলাম এবং হাফ চামচ হলুদের গুঁড়ো দিলাম। পেঁয়াজ, রসুন এবং মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এখানে আমি তিনটা টমেটো কেটে রেখেছি এভাবে, এগুলো আমি দিয়ে দিলাম। স্বাদ মতো আমি লবণ দিয়ে দিলাম। এই ভাজিটা আপনারা খিচুড়ি এবং গরম ভাতের সাথে খেতে পারবেন এবং ঝটপট তৈরি করা যায়, খেতেও অসাধারণ হয়। অসম্ভব এই মজার ভাজিটা আমার হয়ে গেছে। দেখেন টমেটোগুলো সেদ্ধ হয়ে গেছে। ঝটপট একটি রেসিপি। এখানে আমি হাফ চামচ পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিলাম। পাঁচফোড়নটা আমি ভেজে গুঁড়া করে নিয়েছিলাম। পাঁচফোড়ন গুঁড়াটা দিলে আরও মজা এবং টেস্ট বেড়ে যাবে। ভাজিটা আবার বানানো হয়ে গেছে, আমি এখন তুলে নিব। এভাবে ঝটপট আপনারা টমেটো ভাজি করে নিতে পারেন। এটা আপনারা খিচুড়ি এবং গরম ভাতের সাথে খুব মজা করে খেতে পারবেন। আমার এই রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটি। আজকে এই পর্যন্ত। ওকে, আল্লাহ হাফেজ।